নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আবারও কল্যাণী কিচেনে। আজকে রান্না করব শীতকালে শীতকালে ডালের বড়ি দিয়ে নিরামিষ সবজি খেতে খুবই ভালো লাগে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কি সবজি দিয়ে রান্না করছি। কাঁচা কলা, কোয়াশ, আলু দিয়ে নিরামিষ সবজি আগের থেকে কেটে ধুয়ে রেখেছি। কড়াইতে সামান্য জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সামান্য তেল, অল্প তেলে রান্না। সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বেশি ঝাল করব না। কাঁচা লঙ্কা চেরা ভালো করে দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, সামান্য জল দিয়ে দিব। জল দিয়ে দুই মিনিট জাল করে নেব। শীতকালে নিরামিষ সবজি খেতে খুবই ভালো লাগে। এখন আগের থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো সেগুলো দিয়ে দিলাম। খুব খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। নিরামিষ সবজি রান্না করতে টাইম এতটা লাগে না। ভিডিওটা যদি